দর্শক কেমন আছেন? আজকে আমরা বিরামপুর প্রতিদিনে আমরা একজন কণ্ঠশিল্পীকে আপনাদের সামনে পরিচয় করে দিতে যাচ্ছি। আহ, ভাই, আহ, আপনার নামটা?
জি, আমি মোহাম্মদ আহ, ইমরান, এই হাসিবেশ ইমরান বললেও অনেকে চিনবে। আসলে আমি কোনো শিল্পী না, আহ, মনের আহ, ক্ষোভ প্রকাশ বা মনের ইচ্ছা প্রকাশ করার জন্য গান বলে থাকি। ফোক টাইপের গান বা গান বা লালন টাইপের এই গানগুলো আর কি বেশি পছন্দ করি।
আচ্ছা ঠিক আছে, আজকে আমরা ইমরান ভাইয়ের কাছে গান শুনবো এবং আপনাদেরকে শোনাবো। তো চলুন আমরা তার কণ্ঠে আগে গান শুনে আসি।
ওই সুখের নামে প্রেমে দুঃখ, ও সুখের নামে প্রেমে দুঃখ দেয় সলোয়ানা, প্রেম কখনো সুখ দিতে পারে না, হেই প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ, সুখের নামে প্রেমে দুঃখ দেয় সলোয়ানা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম শুধু কাঁদাতে পারে, হাসাতে পারে না, প্রেম শুধু নিতে জানে দিতে জানে না। শেষে পর করে দেয় আপন জনা, পর করে দেয় আপন জনা, ফুল রাখে না। এই প্রেম কখনো সুখ দিতে জানে না, এই প্রেম কখনো সুখ দিতে জানে না। সুখের নামে প্রেমে দুঃখ, সুখের নামে প্রেমে দুঃখ দেয় সলোয়ানা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না। প্রেম করেছে লাইলির সনে মজনু দেওয়ানা, ইউসুফ আর জুলেখার প্রেম কোরআনে জানা, শেষে প্রেমের দায়ে জেলখানাতে, প্রেমের দায়ে জেলখানাতে হলো ঠিকানা, প্রেম কখনো সুখ দিতে জানে না, প্রেম কখনো সুখ দিতে জানে না।
চমৎকার একটি গান শুনলাম ইমরান ভাইয়ের কণ্ঠে। তো ভাই, আপনার কি এমন কোনো গল্প আছে যার কারণে এত দরদ দিয়ে গানটা গাইলেন?
আসলে অ্যাকচুয়ালি গান এমন একটা জিনিস যেটা হৃদয় বা মনের অন্তরে অন্তরস্থল থেকে চলে আসে, এটা অটোমেটিকলি যে বা যে শিল্পীরা গান গায় তারা আসলে গানটাকে এভাবেই নেয়। তো আমি আসলে এভাবে যদিও বা না পারছি, তারপর চেষ্টা করছি গাওয়ার জন্য, আমার সর্বোচ্চটা বা বেস্টটা দেওয়ার চেষ্টা করছি, ট্রাই করছি। ধন্যবাদ।
আচ্ছা, কখনো প্রেম করছিলেন?
না তো ওই টাইপের তো যাওয়া হয়নি, এমন কোশ্চেন করছেন যেটার তো রিপ্লাই বা কোশ্চেন অ্যান্সার নেই।
আচ্ছা আচ্ছা আচ্ছা। না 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 না, আপনি মানে যেইভাবে দরদ দিয়ে ভিতর থেকে যেভাবে ফিল দিয়ে গানটা গাইলেন, ঠিক আছে, মনে হইলো যে আপনার কোনো আহ, থাকে না, কোনো একটা পাস্ট থাকে না, কোনো অতীত নিয়ে মানুষ এত দরদ এত ফিল দিয়ে গায়। তো এই কারণে প্রশ্নটা করা, কিছু মনে করবেন না। তো আমরা পরবর্তীতে আরো একটি গান আপনার কাছে শুনতে চাই।
অবশ্যই অবশ্যই, দর্শকদের যদি ভালো লাগে অবশ্যই আমরা আছি সর্বদা চেষ্টা করব।
আচ্ছা, ঠিক আছে। তো দর্শক, আমরা আরেকটি গান শুনে আসি ইমরান ভাইয়ের কণ্ঠে।
ও শুধু মানুষ হইলে হইত না, যদি মন না থাকে, ভালোবাসি বলে কষ্ট তুমি দিবা যাকে তাকে। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ও আমি ডুবছিলাম তোর প্রেম সাগরে, প্রেম তরি ভাসব বলে, সেই তরি ডুবাই দিলি কান্দি এখন জনম ভরে। শুধু মানুষ হইলে হইত না, যদি মন না থাকে, ভালোবাসি বলে কষ্ট তুমি দিবা যাকে তাকে। ওর কি লাভ হইল এক মোরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা। ওরে কি লাভ হইল এক মোরারে আবার মারিলা, ভালোবাসার নামে শুধু অন্তর ভাঙিলা গো, ভালোবাসার নামে শুধু ও অন্তর ভাঙিলা।
দর্শক, আহ, ইমরান ভাইয়ের কণ্ঠে চমৎকার চমৎকার গান কিছু শুনলেন, তো তার গানগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না। তো আজকের ভিডিওটি এ পর্যন্ত, আবারও দেখা হবে নতুন কাউকে নিয়ে, সে পর্যন্ত আমাদের সঙ্গে থাকুন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।